Sahaj Pather Golpo।
মহারাজ, মহারাজ!
হালুম, এখন আবার কি কাজ?
কেন রাজন? বাজে এগারোটা, চারিদিকে ফুটে গেছে আলো, এখনো কি ঘুমোনো ভালো?
চুপ! আমি জাতীয় পশু বাঘ, জানিস আমার রাগ?
আপনি জাহাপনা বাঘ, ফলে সদাই থাকতে হবে সজাগ। ঘটে গেছে ভয়ঙ্কর ঘটনা, হনুমান হরিণ আর জিরাফকে ধরে নিয়ে গেছে মানুষেরা। বলছে তাঁবুতে খেলা দেখাবে এরা, কিছুতেই এদের ছাড়বো না।
এই রে, কি হবে?
এদিকে শেয়াল, সজারু আর ময়ূর একে একে তাদের কাছে হাজির হলো।
এসো এসো সবে।
আমি জাতীয় পাখি, মানুষেরা মজা পেয়েছে নাকি? চলো সবাই ওদের ঠোকরাই।
হুক্কা হুয়া ক্যা হুয়া, চল রে ভাই, ওদের মোড়া ছাড়িয়ে আনতে চাই।
এই কাঁটা যখন দেব ফুটিয়ে, বুঝবে বেদনা কাল। চলো বেশি দূরে যাবার আগেই করি ওদের নাকাল।
দু তিনজন লোক হাতে লাঠি সোঁটা নিয়ে হনুমান, হরিণ আর জিরাফকে বেঁধে হাঁটছে।
বনটা পেরোলেই তুলব লরিতে, নিয়ে যাব এদের, দেখাবো খেলা, ঘুরবো মেলায়।
হঠাৎ পশুরা ঘিরে ধরল।
হালুম হালুম হালুম, বনের পশু ধরলে কি হয় পাবে এবার মালুম।
ওদের ছেড়ে দেবে কিনা বলো?
ফুটিয়ে দেব কাঁটা।
হাতিয়ার ফেলে দাও, নইলে ঠুকরে দেব মাথা।
না না, ওরে বাবা, ছেড়ে দে রে, ওরে ছেড়ে দে, আর করবো না কোনো দিন, ভালোই ভালোই ফিরে যাই।
উপায় তো আর কোনো নেই, চলো পালাই।
মানুষেরা বাঁধন খুলে দিয়ে ছুটে পালিয়ে গেল।
আমার উঁচু গলা বলেছিলাম, সাথীরা এসে বাঁচাবে ঠিক।
উফ, ছাড়া পেয়ে খুশি হলাম, খেয়ে নি দুখানা কলা।
পরে কলা খাস। বাঘ, হাতি, শিয়াল, ময়ূর, সজারুকে বলবে এখন সাবাস সাবাস। বুঝতে হবে আগে সাথীকে কেন লাগে।
সবাই হৈ হৈ করতে করতে বনে ফিরে যায়।
আমরা বনের পশু, আমরা বনের পাখি, বনের মাঝে সবাই মিলে বেশ মজাতেই থাকি।
নুরুরা বড়ই গরিব, তারা থাকতো চুরুলিয়ায়। নুরুর পড়ার খুব শখ, বাড়িতে শুধুই অভাব। বারবার স্কুল ছাড়তে হয়েছে তাকে, রুটির দোকানে কাজ করতে হয়েছে। নুরু তবু হাল ছাড়েনি, যা পেত তাই সে পড়ত, পাঁচালি হোক কিংবা কুরআন। গান খুব ভালোবাসত নুরু। গানের দলে ঢুকল সে। তার পালা গান শুনে সবার ভালো লাগলো। বড় হয়ে তিনি যোগ দিলেন সেনা দলে, গেলেন বিদেশে। সেখানে অনেকের সাথে আলাপ করলেন, শিখলেন নতুন নতুন ভাষা। তিন বছর পরে ঘরে ফিরে এলেন, লিখলেন কবিতা, গান, নাটক। সেসব সবার মন জয় করল। পাশাপাশি চলল অভিনয়, নাটকে, সিনেমায়। লিখলেন দেশের কথা, সাধারণ মানুষের সুখ দুঃখের কথা। তখন দেশ ছিল পরাধীন। তার লেখা পড়ল মানুষ, লড়াই করার উৎসাহ পেল। আবার তিনি ছোটদের জন্য ছড়া, গানও লিখেছেন। সেসব লেখা খুবই মজার। তিনিই আমাদের চেনা কবি কাজী নজরুল ইসলাম। নীল ময়ূরের পালক। বিকেল গড়িয়ে এলো। খেলার মাঠ থেকে বাড়ি ফিরছি। গাছের পাতায় শিরশির করে বইছে হাওয়া। হঠাৎ আবির বলল,
রহমান শোন, একটা কথা আছে।
এগিয়ে গেলাম।
নতুন দেশে যাবি?
মানে?
যাবি কি না বল। সে দেশে পাহাড়ে পাহাড়ে উড়ে বেড়ায় নীল ময়ূর।
তোর যত আবোল তাবোল কথা।
শোন রহমান, যদি যেতে চাস তো বল। কাল ভোরেই যাব কিন্তু, ঠিক পাঁচটায়। জানালা দিয়ে ডাকবো, টুক করে বেরিয়ে পড়িস।
এটুকু বলে সাঁকো পেরিয়ে আবির বাড়ির দিকে চলে গেল। এই রহমান, আমি আর আবির জলার মাঠ পেরোলাম। রাজু মধুদের বাড়ি পেছনে ফেলে হাঁটছি। বাঁশবাগানের ডান দিকে এরকম একটা পথ আগে জানতামই না। আবির বলল,
আওয়াজ করিস না, ময়ূরগুলো উড়ে যাবে।
তোর নতুন দেশ এদিকে? ফিস ফিস করে আবির জানায়,
একটু এগোলেই বুঝতে পারবে।
হঠাৎ সামনে দেখি আজব ঘটনা। ঢালু বালির পরে বিশাল সাগর, বড় বড় ঢেউ উথাল পাথাল করছে। বাঁদিকটায় ছোট ছোট দুটো পাহাড়। উড়ে এলো দুটো নীল ময়ূর। আমাদের কাছেই বসলো পেখম মেলে। আমি তো অবাক। তখন মেঘের ফাঁক দিয়ে ঝলমলে রোদ ছড়ালো চারিদিকে।
এই রহমান, নীলসাগরে নামবি না?
বলতে বলতে জলের দিকে এগোলো আবির। ও সাঁতার জানে তো। হঠাৎ হাতে নরম একটা কি যেন লাগলো। দেখি কাছ ঘেঁষে দাঁড়িয়েছে ময়ূরটা।
আটটা বাজে, এবার ওঠো, স্কুলে যেতে দেরি হয়ে যাবে।
চোখ খুলে দেখলাম সকাল হয়ে গেছে। মনটা খারাপ হয়ে গেল। হঠাৎ দেখি হাতের পাশে ময়ূরের একটা পালক। আরে, এটা এখানে এলো কি করে?
ওরে বাছারা, ভিডিওটা লাইক করো আর এই সহজ পাঠের গল্প চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
ছোট রবি ছোটদের রবি। রবি থাকত কলকাতার জোড়াসাঁকোয়। ছোটবেলায় সে একবার বোলপুরে বেড়াতে গেল। সেখানে মাথার উপর নীল আকাশ, চারপাশে নানা গাছ, তাল, শাল, আম, খেজুর, সোনাঝুরি ও পলাশ গাছ, গাছে গাছে পাখি। কাছেই একটা নদী, নদীর নাম কোপাই। তার পাশে লাল মাটি, কাকর নুড়ি মেশানো। মাঝে মাঝে তার দুই দিকের মাটি ধুয়ে গেছে, কোথাও নালার মতো, কোথাও বা টিলার মতো, আবার কোথাও মানুষের মতো। এরকম জায়গাকে বলে খোয়াই। ছোট রবি খোয়াইয়ের দিকে বেড়াতে গেল। সে মজা করে ঘুরল, খুঁজে খুঁজে নুড়ি পাথর কুড়োল। বড় হয়ে রবি ঠাকুর বোলপুরে বেশি থাকতেন, ঘুরে ঘুরে চারপাশ দেখতেন, অনেক কিছু লিখতেন, কবিতা, গান, নাটক, অনেক ছবিও আঁকতেন। সেখানে ছোটদের স্কুল তৈরি করেন। স্কুল বসত গাছের তলায়, সেখানে তিনি পড়াতেন। তিনি ছোটদের পড়ার মতো অনেক বই লেখেন। তোমাদের এই যে সহজপাঠ বইটি রয়েছে সেটি তারই লেখা।
কোকিল এলো ময়নার কাছে, ওরা কাকের কাছে যাবে, তারপর একসাথে যাবে বাবুইয়ের বাসায়। সেখানে আজ ভোজের আসর। চড়াইয়ের মুখে ধানের শীষ, পায়রা এনেছে গম, বুলবুলি এনেছে পাকা পেয়ারা, টিয়া আনলো লাল লঙ্কা, কাঠঠোকরা আনবে পোকামাকড় গাছের কোটর থেকে, মাছরাঙা এনেছে মাছ। বিরাট আয়োজন। সব দেখে শালিক আর চড়াই ডাকলো ময়ূর, বলল, খাবার পর কোকিল গান গাইবে আর তোমায় নাচ দেখাতে হবে কিন্তু। আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো তা লাইক ও কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এরকমই বিভিন্ন ক্লাসের বাংলা গল্পগুলি কার্টুন চিত্রের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। ধন্যবাদ।